এমন একটা খবর পেলাম, পুরো একদম সবাই আমরা নিস্তব্ধ হয়ে গেছি জানো। মানে এত বড় একটা দুর্ঘটনা ভেবেই আমাদের গায়ের মধ্যে শিহরণ হচ্ছে যে একটুখানি বাচ্চা তো, সেটা ভেবেই মনের মধ্যে একটা কেমন হচ্ছে যে কিভাবে কি করবে এইসব ভাবছি শুধু। দেখি আমার বাবু কই, এই যে এই যে এই যে তাকাও, ই বাবালে। আমরা এতজন মানুষ এখন যাব বেড়াচাপায় দুটো কাজে, এক আয়ান। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিচ্ছু হয় না। তোমাদের সুহানি কেন মামার বাড়ি আসার জন্য পাগল হচ্ছিল একবার দেখো। এই এই হলো ওর মস্তির কারণ, ওই জন্যে মামার বাড়ি আসবে বলে পাগল হয়ে যাচ্ছিল। এবার কলটা বন্ধ করে দে, সুহানি শ্যাম্পু করাবো আমি। চোখ লাল হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগে যাবে। কি অবস্থা শুধু দেখো এদের দুজনের। সুহানি পুলে বসেই আজকে হ্যালো গাইস বলে দাও।
Hello guys, welcome back to our channel. Sahana&Suhani's Life.
তারপরে কতটা কতটা ভালো আছে সুহানি?
Bogor আছে, বগর।
গোলাপ খাস আমগুলো দেখো একদম লাল টসটস করছে না। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমি তো ভালো আছি। বাপের বাড়িতে আছি বলে কথা, ভালো তো থাকতেই হবে। মানে কতদিন পর এলাম, মেনলি অনেক দিন পর এলাম, সেই রোজার ঈদের আড়াই মাস পরে তোমার কুরবানির ঈদ হয়, তো আবার এই ঈদ প্রায় আসতে গেল আর পনেরো দিন বাকি, তো আমি অনেক দিন পরেই এলাম। প্রতি বছর গরমের ছুটি পড়ার সাথে সাথেই আমি চলে আসি, তো তখন এই আম জামগুলো খাওয়া হয় ভালো। এবছর একটু দেরি করে এসেছি, আম খাওয়া হচ্ছে না এমন বলবো না, প্রচুর আম বাড়িতে আছে, কিন্তু খেতে ইচ্ছা করছে না অতটা, কারণ হলো সুগারের ভয়ে ভয়ে খাচ্ছি। এখন আমি ছাদে এসেছি, কারণ আশিপা সকালে উঠে একবার জামা কাপড় কেচেছে, সেগুলো মেলে গেছিলো, আর এখন যেগুলো কেচেছে সেগুলো আমি মেলতে এলাম, ও রান্না করছে বলে। আজকে আর আমি রান্না বান্নার দিকে যাইনি, ওই করছে, তাই মেলে গেলাম। চলো আজকে, আজ হলো বুধবার। এই আজকে মন সাহেব খাবে না? আজ হলো বুধবার, আর এখন বাজে দেড়টা, দুপুর দেড়টা বাজে। আমাদের আয়ান বুড়ো এই যে ঘুমাচ্ছে, আমার মা নামাজ পড়ছে, আশিফা রান্না করছে, আর এখানে একটু একটু ঝড় হচ্ছে। হ্যাঁ দেখো বাড়ি আমের ছড়াছড়ি, ঠিক আছে আমের ছড়াছড়ি। সাথে আমার ভাই। মিষ্টিটা ফ্রিজে ঢোকাসনি কেন, নষ্ট হয়ে যাবে না?
আর আমার ভাই নিয়ে এসছে দেখো তালশাঁস। এখনো পর্যন্ত এই বছরে তালশাঁস খাইনি, তবে এখন খাবো একটু। থালা বাসন মেজে দেবো আমি। আসিফা এখন এখানে এতে মাংস বসাচ্ছে, এটা বড়দের ওটা বাচ্চাদের। মাংস সিদ্ধ করে নিয়েছে। আর এখানে আয়ান খাবে ডাল সিদ্ধ, তবে ডালের সাথে একটু লাউ আর তোমার কুমড়ো টুমড়ো দিলে ভালো হতো, নেই বাড়িতে। কুমড়ো আছে? ভালো হতো রে। কালকে সবজি কিনতে বলবি, একটু লাউ কুমড়ো এটাই করেছে। বরবটি ভাজা, আমার মেয়ে পাগল করছে, মাইমা বরবটি ভাজা খাবো, বাড়িতে খায় না। আচ্ছা, এখানে হচ্ছে চিচিঙ্গে ভাজা, এগুলো সকালেই উঠে দেখছিলাম আশিবা রান্না করছিল। আর এটা হলো ঝিঙে আলু দিয়ে মাছ, যেটা বড়দের। খুব ঝাল দিয়েছিস নাকি ঝিঙে টিঙে? এই আগের বছর মনে আছে আশিফা, আশিফা বাপের বাড়ি গেছিল আর বাড়ি আসার সময় এরকম তালের কাঁদি নিয়ে এসেছিল, সেইগুলো কেটে কেটে খাওয়া হয়েছিল। হ্যাঁ, কিন্তু এ রেখে দিলেই শক্ত হয়ে যায়, মানে তালের শুদ্ধ তাল আস্ত সমেত রেখে দিলেই শক্ত হয়ে যায়। আমার মুখ দিয়ে গল গল করে ঘাম ঝরছে। এখানে না ভীষণ গরম, মানে তুমি আমার বাড়িতে আমি পাখা ছাড়া থেকে যাই, কিন্তু এখানে পাখা ছাড়া এক মুহূর্ত থাকা যায় না, সব সময় তোমাকে পাখার তলাতেই থাকতে হবে। দেখো পুরো গল গল করে ঘামছি এই গরমে। আশিফা রান্না করছে ভিতরে, পুরো মুখ ভিজে গেছে রে, পাচ্ছি না চালা এসিটা। আবার দেখবি বস বেবি, কাবিয়া ল্যাপটপটা পড়ে যাবে। তো তাল শাঁস হাত দিয়ে ছাড়িয়ে খাওয়ার মজাই আলাদা বলো। ছুরিটা নিয়ে আসছিলাম, তা ভাবলাম না থাক হাত দিয়েই ছাড়িয়ে খাবো, ছুরি দিয়ে সেই মজা লাগে না। এই যে হাত দিয়ে ছাড়াচ্ছি, একটু কচি হলেই ভালো লাগে, একটু শক্ত হয়ে গেলে একদম ভালো লাগে না খেতে। তাল কেটে, মানে তালের তাল শ্বাস যখন হয় তালের কাঁদি কেটে রেখে দিলেই সঙ্গে সঙ্গে শক্ত হয়ে যায়। আগের বছরের ভিডিও যদি কেউ কারোর চোখে পড়ে দেখতে পাবে, আশিফা বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলো, ওদের তাল গাছ আছে, দু কাঁদি তাল নিয়ে এসেছিলো। খাবি বাবিয়া? আয়। কাবিয়া খায় কিন্তু আমার মেয়ে খায় না। কি সুন্দর লাগছে মাম্মা, তুই খেলে হেভি লাগবে, ট্রাই কর। আমার মেয়ে কোনো ফলই খায় না। যে তালের আটিগুলো এরকম কেটে কেটে বার করে, তার যেমন প্রত্যেকটা আটি কাটার সময় মনে হয় যেন এটা মানে কেটে না যায়, যে জুসটা বেরিয়ে যাবে কেটে না যায়, তেমন এই ছাড়িয়ে খাওয়ার সময়ও মনে হয় যেন ছাড়িয়ে না যায়, একদম জুসটা যেন আমার পেটেই যায়। তো দুজনেই খুব চাপে থাকে এর ভেতরের যে জলটা সেটা মুখে যাওয়ার জন্য।
এগুলা আয়ান, কি কদম কি কদম, এই দেখো আমার কি কদম উঠে পড়েছে। কি খাবে আজকে? আজকে কি খাবে আমার বাবা? ডাল সিদ্ধ। চলো আজকে আমরা এই ঘরে বসেই খাবো, বাইরে মানে গরমে টেকা যাচ্ছে না। তুমি নামো, তুমি নামো, মাইমা খাইয়ে নিক।
না, আয়ন বলবো, আয়ন খাবে, আয়ন খাবে।
দেখো কাবিয়া ছেড়ে দাও, কাবিয়া এসো ভাত খাবে, এসো আমি খাওয়াবো দুজনের।
দেখ না যাও, আমি বিড়ালের নিচে যাবো তো।
তুফাইল কি করছে? আম কাটছে নাকি?
পানি ভরছি।
শোনি এসো খেয়ে নাও। শোনি এসো, শোনি তোমার বোতল নিয়ে এসো, রান্নাঘরে মনে হয়। শোনি এসো, চলো খাওয়া দাওয়া হবে। এটা তুফাইলের প্লেট, আমার মার খাওয়া হয়ে গেছে। শোনি এই দেখো মাইমা আজকে বরবটি ভাজা করেছে। এসো এসো এসো, ট্রেটা দাও। দে না তো তুই ওই ভাতটা মিশিয়ে দে না, ঠান্ডা হয়ে গেছে। আগে এটা দিয়ে নে, আর ওইখানে ওই কভারটা চেপে যায় মাঝে মধ্যে। লাগিয়ে দিয়েছে, ব্যাস। দেখি দেখি আমার বাবু কই, এই যে এই যে এই যে তাকাও। ই বাবালে বাবালে বাবালে, শোনা বাবা। খাওয়া দাওয়া করে নিয়ে একটু এই রাস্তাটায় হাঁটছি, আর দেখো গল গল করে ঘাম ঝরছে। ঝড় হওয়ার পর থেকে না এই গরমটা এরকমভাবে পড়েছে। শুধু যে এখানে এরকম নয়, সেদিনকে বাড়ি থেকে আসার সময় আগের দিন তখন এরকম হাওয়া হচ্ছিল, মানে এরকম ঘাম হচ্ছিল। এখন বাজে পাঁচটা পাঁচ। এদিকে আমরা সবাই রেডি হয়ে গেছি। লাস্ট মোমেন্টে আমার ক্ষীরকদম লেদি হচ্ছে। ক্ষীরকদম, এ ক্ষীরকদম তুমি লেদি হচ্ছ? সারাক্ষণ শুধু হাত দুটো মুখে। বলছে লটাই যে টোটোটা আছে ওই টোটোটায় এতজন হবে না। এই মেয়েটা আজকে অকাজ করেছিল, সোনার হার গলা থেকে খুলে লকেট কোথায় ফেলে দিয়েছিল। তারপর কত খোঁজাখুঁজি করে মাথার চুল সবার উঠে গেছে, আশিপা অবশেষে পেয়েছে। আমরা এতজন মানুষ এখন যাব বেড়াচাপায় দুটো কাজে, এক আয়ানের ডাক্তার আর দুই কাবিয়ার কান ফোটাতে,
আগে আগে কোথায়?
আর সুহানির নাক ফোটাবো। আর মামিমা নাকি ওপরে ফোটবে। চল
চারটে ফোটাবো এখানে, একটা এখানে, একটা এখানে।
চারখানা ফোটাবে বলছে।
একটা ফোঁটা দেখে তো জীবন বেরিয়ে গেছে।
এই এই মুরকি বালি ফুটবে।
না।
আয়ান বাবুকে দেখো কেমন হাওয়া খাচ্ছে।
আগে টানছিলে দেখতে
তো আমাদের এখান থেকে বেড়াচাপাই যেতে গেলে টোটো, আগে তো কিছুই ছিল না, হেঁটে যেতে হতো না, ভ্যান ভাড়া করতে হতো। টোটো এখন বলেছে পনেরো মিনিট পরে আসবে, ওই জন্য আমরা এখন এখানে আবার পাখাটা লাগিয়ে এখানে এখন একটু হাওয়া দাওয়া খাচ্ছি আমরা। পনেরো মিনিট পর আসবে। আচ্ছা চল আম দেখে আসি, চল গোলাপ খাস আম পাড়ছে দেখিয়ে আসি, চল চলো তোমাদেরকে একটা গোলাপ খাস আমের একটু ঝলক দেখিয়ে দিই। হ্যাঁ আচ্ছা পুরো এদিকে আসেন, এদিকে আসেন, ওই যে কলা গাছের ফাঁকা দিয়ে দেখেন।
না, ও সবে কালার হয়ে পাকেনি, ও পাকিনি, থাকা এখনো দু তিন দিন থেকে যাবে।
হ্যাঁ লাল হয়ে গেছে।
আমি পড়ে যাচ্ছিলাম, ও ঘা দিয়েছিলাম পড়িনি।
আবার দূর, আমার মেয়ে শুধু বলবে দূর, খায় না কিচ্ছু না আম। দেখ গোলাপ খাস, আমি ফটো তুলছি।
চলো চলো চলো।
এই এখন গোলাপ খাস বিক্রি হচ্ছে
এ দেড়শো টাকা পাই করি
দেড়শো টাকা, আর আমাদের সোনারপুরে প্রথমে বিক্রি হচ্ছে চারশো টাকা।
সোনারপুর।
আমি সোনারপুর থাকি, চারশো টাকা, তারপরে এখন আড়াইশো টাকা, দুশো টাকা এরকম।
সোনারপুর মার্কেটের ওখানে গেলেও অসুবিধা নেই।
হ্যাঁ একদম
না না ডবল নিতে দুটো দুটো লাও। তাই বলছি।
মাথায় বেঁধেছে যখন দুজন দুটো নেবে, একটা কেন নেবে। চলো হ্যাঁ দেখো এরা আম ভেঙে নিয়ে চলে যাচ্ছে, এমনি গাছ পাকা বিক্রি হবে। এরপরে যেদিন আসবে একদিন ছাড়া সেই দিনকে পেড়ে নিতে হবে। এরা দুজন আর দুজন আগে চলে গেছে, ওরা ডাক্তার দেখাবে দেরি হচ্ছে বলে। চলো
এখানে বস,
যা বস, সর সর শুনি সর।
আমি ধারে বস, আমরা একসাথে। আমার খুব এটা ধরতে ভালো লাগে।
হ্যাঁ পড়ে গেলে হাত ছিঁড়ে বুঝতে পারবা তুমি, ধরতে ধরতে খুব ভালো লাগে তো, হাত ছিঁড়ে যখন এ দেখো ঝুলে যাবে তখন বুঝতে পারবে কেমন লাগে।
এটা
সরে এসো, সরে এসো, এই পাশে সরে এসো। কাবিয়ার মুখটা দেখো একটু একটু ভয় লাগছে। কাবিয়ার আজকে কি হবে, কাঁদবি না তো?
তা আমরা প্রথমে চলে এলাম ডাক্তার দেখাতে যাবে। ক্ষীরকদম আগের অটোতেই আগের টোটোতেই তুলে দিয়েছিলাম, যেহেতু টোটো আসতে দেরি করছিল, ডাক্তারের সময় হয়ে যাচ্ছিল, ওই জন্য। হয়ে গেছে মনে হয়, দেখ। আসিবা ডান, আজকে ফাঁকা মনে হচ্ছে। তাহলে কি হবে এবার? চলো সেই শুভস্য শীঘ্রম কাজটা করে ফেলি আমরা। চলো চলো, আস্তে, নোংরা হাত দিও না। চলো আমরা এখন এই পার্লারে চলে এসেছি কাবিয়ার কান ফুটু করতে। কান ফুটু, এই ওর ভেতরে তো মনে হচ্ছে ভিড়।
ইতি আয় তো ওইদিকে। হুম, নড়বে না, হ্যাঁ তুমি
কিছু হবে না, কিছু হবে না মা, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, এদিকে এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে সোজা সোজাই বসো, দেখতে হবে না, তুমি তুমি সোজা করো, হাত সেখানে বসো, হ্যাঁ হাত নড়াবে না ওখান থেকে।
স্ট্রেট বসো।
হুম, এরকম করো না। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি,
এই হয়ে গেছে, হাত দিও না, হাত দিও না, হাত দিও না মা।
হাত দিও না।
আমাদের কান ফোটানো কমপ্লিট ডান হয়ে গেছে, এখন আমরা সব বাড়ির দিকে যাচ্ছি। এই দেখ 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 এই দেখ, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। কোনটা? ওই কালারটা দেখো, ওইটা, হ্যাঁ ওইটা নাও। এইটা দেখি তোলো, দেখতে পাচ্ছি না। না না এইটা এইটা এইটা, হ্যাঁ না এইটা ওইটা ওইটা বড় সাইজ নাও। এই না দাঁড় কাবিয়া, হ্যাঁ হ্যাঁ।
এই এইটা এইটা, এই এইটা বড় সাইজ।
আমার মা এক বলতে দু জোড়া জুতো নিয়ে নিল, হয় না হয় না করে। বলো কি খাবে কবিতা? তুমি বলো, তোমার মা খাওয়াবে আজকে, তোমার কান ফোটানো হয়েছে।
বলো কি হবে তো বলো।
আর কি খাবি বল? এগরোল খাবি? আমি টুকটাক খাবার দাবার নিয়ে এলাম, এখানকার স্পেশালিটি নিয়ে এসে দাঁড়িয়ে আছি টোটোর জন্য, টোটো নেই। এদিকে কাবিয়ার স্যার আসবে পড়াতে, ওই জন্য তাড়াহুড়ো হচ্ছে। কাবিয়া হেভি লাগছে। ওই ওষুধটা বাড়ি গিয়ে দিয়ে দেবো। হ্যাঁ বাবু?
এটা আমার পকেট,
হ্যাঁ ডুবিল দাদা তাড়াতাড়ি খোল।
অন্ধকারে ফুল ফুটাই ওই রিং লাগানি রই বেড়ায়।
এ আমার ঠিক কজমটি ঘুমোচ্ছে বাবা, ঠিক কজম আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে।
ছাতা নিয়ে গেলে যাওয়ার সময়
না তো ছাতা এই তো পড়ে রয়েছে, নিয়ে যায়নি। চলো
এই সাইডটা এখানে এখানটায়
আমি নিতে গেছিলাম এই পেঁয়াজিটা, কিন্তু পেঁয়াজি কম ছিল, ওর জন্য এই যে আলুর ঝুড়িও খানিকটা দিয়ে দিয়েছে, সাথে এই বেগুনিটা খুব সুন্দর খেতে। কাবিয়া এখনো পর্যন্ত ঠিক আছে, প্রথমটার বেলা একটু কাঁদেনি বল।
লাস্টে একটু কাঁদেছিল। আর রুই কিরকম করে কাঁদছিল,
কান ছিল।
হ্যাঁ ভিডিও আছে দেখিস নি?
দেখিস নি রুই? ও দেখে না।
বাঁশি যাচ্ছিল, বাঁশি। তাই না?
একটু আগেই দেখলে আমরা সব বেড়াচাপা থেকে আনন্দ করে ঘুরে এলাম। একটা ভালো দিন বলতে কাবিয়ার কানটা ফোটানো হয়ে গেল। অনেক দিন ধরে ঝুলে আছে যে কাবিয়ার কানটা ফোটাতে হবে ফোটাতে হবে, আমি না এলে সেটা আবার হবে না, কারণ আমাকে নিয়ে যেতে হবে, ওকে ফুটিয়ে আনতে হবে। আমি যখন আগের বারে এসেছিলাম তখন ভেবেছিলাম ফুটিয়ে দেবো, কিন্তু ওই বিভিন্ন কারণে আমি চলে যাব, আবার ওর কি হলো না হলো সেটার জন্য, যেহেতু এখন ছোট্ট আয়ান, ওকে নিয়েও তো আশিফা দৌড়োদৌড়ি করতে পারবে না, ওই জন্য ফোটানো হয়নি। তো আজকে অ্যাটলিস্ট ফোটানো হয়েছে, এই দিক দিয়ে আমাদের সত্যিই খুব ভালো লাগছে। কিন্তু তার সাথে সাথে সন্ধ্যেবেলা এমন একটা খবর পেলাম, ও মানে ডাইনিংয়ে বসে চপ মুড়ি আর চা খেতে খেতে এমন একটা খবর পেলাম, পুরো একদম সবাই আমরা নিস্তব্ধ হয়ে গেছি জানো। মানে এত বড় একটা দুর্ঘটনা ভেবেই আমাদের গায়ের মধ্যে শিহরণ হচ্ছে যে কি হবে কি হবে। তো আমার শেষদির ছোট ছেলেকে নিশ্চয়ই তোমরা দেখেছো, একদম ছোট যেটা জুবায়ের, ও হঠাৎ করে শেষদি ফোন করেছে, ফোন করে বলছে যে ও মানে পড়ে গেছে, ওই ড্রেনগুলো হয় না এখন থেকে যেসব ড্রেনগুলো করে দেয়, ওই ড্রেনগুলো পার করতে গেছিলো ফুটবল খেলাতে গিয়ে, খেলতে গিয়ে বল চলে গেছে, ওটা পার করতে গিয়ে লাফ মেরেছে আর পাটা ভেঙে গেছে। পা বলতে পায়ের কোথায় ভেঙেছে বলো তো? পায়ের যে হাড়, পায়ের হাড়ের ঠিক এই রকম জায়গায়, মানে এখানে যে বড় হাড়টা থাকে, মোটা হাড়টা, সরু হাড়টা, দুটো হাড়ই ভেঙে গেছে। সরু হাড়টা তো পুরো ভেঙে এই পাশে চলে এসছে, মানে এক্স রে দেখ দেখলাম পুরো এই পাশে চলে এসছে, প্লাস মোটা হাড়টাও ভেঙে সরে গেছে। বললো যে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, ক্রেপ বেঁধে এখন একটু ওষুধ দিয়েছে যন্ত্রণা, যাতে কাল সকাল পর্যন্ত যন্ত্রণাটা না হয়। মানে আমরা সবাই চুপ হয়ে গেছি, মানে কিচ্ছু কি বলবো কিছু বুঝতে পারছি না। এত ছোট, ক্লাস সেভেনে পড়ে, কিন্তু ও ছোট থেকেই কি বলতো মানে ও খুব ভোগে, সব কিছু নিয়ে খুব ভোগে ছোট থেকে। ওর ক্যালসিয়ামের অভাব, তারপর অনেক কিছুই ওর মানে শরীরের মধ্যে অনেক কিছু মানে বাড়ন্তটা ওর নেই, সেই বাড়ন্তটা। তো আমাদের সত্যি আমরা সবাই মুহূর্তের মধ্যে পুরো চুপ হয়ে গেছি, আর মুখে কোনো ভাষা নেই যে কি বলবো এরকম একটা খবর শুনে বলো।
আমি ছোটবেলা থেকে ওকে ভীষণ ভালোবাসি। আর আগে যখন আমি আমার বিয়ে হয়নি, তারপরে আমি যখন আগে এখানে থাকতাম, দিদি আসতো, পুরো দেখাশোনার দায়িত্বটা আমার ওপরেই থাকতো ওর। তো ভেবেই না কেমন ভয় লাগছে। তো আগামীকাল সকালবেলা আটটার সময় নিয়ে যাবে ওকে, কি হয় এখন তোমাদেরকে জানাবো। আর এই দেখো কি করছে, আসছে না। এই দেখো সুহানির জামা পরেছে, দেখো সুহানির জামাটা পরিয়ে দিয়েছি, খালি গায়ে ছিল, এসি চলছে তাই। নে যা মার কাছে যা, ভাগ। তো খবরটা পেয়ে আমরা বুঝতে পারছি না যে কি করব। দেখা যাক যা হবে দেখা যাবে, কি হবে মা। মনটা পুরো খারাপ হয়ে গেছে জানো। তার উপর চিনিরও খুব জ্বর। এই সপ্তাহে সবার আসার কথা ছিল। বাবার যে কাজটা আমি চব্বিশ তারিখে করেছি, মানে আমি যেটা বাড়িতে করেছি ওইটা এখানে আবার হওয়ার কথা, সব দিদিরা টিদিরা আসবে, সব ডেট ঠিক হয়েছে, কিন্তু এখন তো মনে হচ্ছে হবে না, আর ওদের সাথে দেখাও হবে না। ভেবেছিলাম সবাই আসবে, দেখা হবে, দেখা হবে না, কিন্তু ওই দেখি কি হয়। ভীষণ কষ্ট হচ্ছে মানে। আর কষ্ট হলেও এই যে কাবিয়া, সুহানি, আয়ান, এদের সাথেও তো মানে মুখ ভারী করে থাকলে হবে না বলো, এরাও তো ছোট মানুষ, এরা তো কিছু বোঝে না না যে কষ্টটা কি জিনিস। ওদের সামনে তো হাসতে হচ্ছে, ওদের সাথে হেসে কথা বলতে হচ্ছে। দুপুরবেলা সুহানি মাংস দিয়ে ভাত খেয়েছে, এখন আমি আবার একটু পনির রান্না করে রেখে আসলাম, ওকে খাওয়াবো বলে, মাংস আর দেবো না। আর যা রান্না হয়েছিল তাই খাবো আমরা সব। প্রথমে ভেবেছিলাম ভিডিওটা আর কন্টিনিউ করবো না, থাক আবার কালকে দেখা যাবে। তারপর ভাবলাম না তোমাদেরকে একবার জানাই, তোমরাও তো আমার একটা পরিবার, আমার লাইফে কি হচ্ছে না হচ্ছে সেটা তো তোমাদের তোমরাও সবসময় জেনে এসছো, আর জানানোটা আমার আমার মনে হয় যে উচিত, ওই জন্যই বললাম। তো সত্যি ভীষণ খারাপ লাগছে শুনে, মানে আরও পরের স্টেপ, পরের সিচুয়েশানগুলো ভেবে আরও বেশি খারাপ লাগছে যে ওর অপারেশন হবে কালকে হয়তো, তারপর ওকে একা থাকতে হবে, সব একটুখানি বাচ্চা তো, সেটা ভেবেই মনের মধ্যে একটা কেমন হচ্ছে যে কীভাবে কি করবে এইসব ভাবছি শুধু। যাই হোক না কেন, দেখো এই হাসি খুশি আমরা সবাই থাকি কখন, যখন দেখি আমাদের কাছের মানুষগুলো ভালো আছে, যখন দেখি আমাদের কাছের মানুষগুলো সবাই ঠিকঠাক আছে, কারোর কোনো প্রবলেম নেই, কেউ কষ্টে নেই, তখন দেখবে আমরা বেশি ভালো থাকি। কিন্তু যখন কানে শুনি যে আমার এই কাছের মানুষটার এই অসুবিধা, কি এই হয়েছে, কি সে খুব কষ্টে আছে, তখন দেখবে মন চাইলেও ভালো রাখা যায় না। তো সেই রকমই হচ্ছে। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, নেক্সট কি হচ্ছে না হচ্ছে তোমাদের অবশ্যই জানাবো। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, আর বিশেষ করে বাচ্চাদের প্রতি প্রচুর নজর দিতে হয়, প্রচুর।
Tata.
Tata, bye bye.
তুমি বুঝতে পেরেছো জুবাইর দাদার কি হয়েছে? কাবি এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। বল, কানে ব্যথা করছে আর?
নো.
আমার কাছে একটা ওষুধ ছিল সুহানির কান ফোটানো।
এক্ষুনি এক্ষুনি একটা কথা বলছি, এক্ষুনি আমি টিপলাম, বলছি ব্যথা লাগছে।
চুপ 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 চুপ। ব্যথা লাগছে?
না, টিপলে ব্যথা লাগছে, কিন্তু এখন ব্যথা লাগছে হ্যাঁ।
এই যে টিপলে ব্যথা লাগছে? তো সবে কান ফুটিয়েছে, তুমি টিপো না এখন, ঠিক আছে? আমার মেয়ের কিন্তু কান ফোটানোর সাথে সাথেই টিপেছিলাম, কোনো ব্যথা ছিল না। এটা এই ওষুধটা দিলে কমে যাবে। তো আমার মেয়ের একটা মেয়ের যখন কান ফুটিয়েছিলাম যে ওষুধটা দিয়েছিল লিকুইডটা, সেটা কাবিয়াকে দুবার দিয়ে দিয়েছি। সাথে কাবিয়াকে একটা অ্যান্টিবায়োটিকও দিয়েছে। ওই পার্লার থেকে ওরা বলেছে যে ওষুধের দোকানে গিয়ে বললে দেবে। আর তোমার এক একটা ব্যথার ওষুধও দিয়েছে, যেটা খেলে আর ব্যথা ট্যাথা হবে না, তাই না? ব্যথা করছে কি?
না,
করছে না। তবে আমি কানে ওষুধটা দিয়েছি, দু তিন দুবার দিয়েছি, সেরে যাবে তাড়াতাড়ি। ভয় লেগেছিল
নো।
একটুখানি, লাস্টে কেঁদে ফেলেছিল ভয় পেয়ে, তাই না? হয়ে গেল, ডান। সাথে জুবাইয়ের দাদার যা হয়েছে মনে থাকবে তো? এরকম দৌড়াদৌড়ি করো না, কাবিয়া প্রচুর লাফালাফি করে। চলো টাটা।